আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। তারপরেও আমি আপনাদেরকে সংক্ষেপে সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই দেখুন, আমাদের অনেক ফ্যামিলিতে আছে যে কোনো না কোনো একটা সমস্যা লেগেই থাকে। মানে সমস্যা বলতে কোনো একটা মানুষের আশা আকাঙ্ক্ষা থাকে। যেমন নতুন বউ আসছে, নতুন বউয়ের আশা থাকে যে সবাই যাতে তাকে ভালোবাসে। আবার শাশুড় শাশুড়িও চিন্তা করে যে আমার ছেলের বউ যাতে সবসময় সবাইকে আগলায় রাখতে পারে, যাতে অন্য কোনো দিকে নিয়ত না রাখতে পারে। যদি কোনো সমস্যা থাকে, এরকম আছে না, অনেক ধরনের অনেক সমস্যা আছে। হ্যাঁ, তো আপনি চাইলে আপনার স্বামীকেও কিন্তু কিয়া করতে পারেন, এই আমলটা করে তাকে হ্যাঁ সব সময় নিজের আয়ত্তের ভিতরে রাখতে পারেন। এবং একজন স্বামী চাইলে স্ত্রীর জন্যও এই আমলটা করতে পারেন একদম সহজে। এটা বিদ্যুতের মতো কাজ করবে ইনশাআল্লাহ। যদি সঠিকভাবে নিয়তে যদি কোনো গরমিল না থাকে তাহলে ইনশাআল্লাহ বিদ্যুতের মতো কাজ করবে। সম্মানিত হাজরিন, আরেকটা বিষয় আপনি এই আমলটা উসিলা করতে পারেন, সেটা হচ্ছে আপনার ফ্যামিলিতে যেমন সব ফ্যামিলিতে তো আর একটা একটা ফ্যামিলি করে থাকে না, কিছু কিছু দেখা যাচ্ছে কয়েকটা ফ্যামিলিও হয়ে যায় এক বাড়িতে থাকে। তো সেই হিসাবে এমন এমন মানুষ আছে যে ভয়ঙ্কর রূপে শত্রুর আকার ধারণ করে। আপনি কোনো একজন হ্যাঁ যদি আমলটা করেন তাহলে সেই শত্রুকেও কিন্তু বন্ধু করতে পারবেন। সে যদি যতই খারাপ ভাষা ইউজ করে না কেন, যত ধরনের যত খারাপ কিছুই করে না কেন, দেখবেন যে পরিশেষে আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে গেছে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আশা করি কিভাবে কোন সমস্যাগুলোর জন্য এই আমলটা করতে পারবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই আমলটা করতে হলে ভাই ও বোনেরা আপনাদেরকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। আগে ও পিছে আগে দেখবেন যে নিজে সংশোধন আছেন কিনা, নামাজ কালাম সবসময় ঠিক রাখবেন। ঠিক রাখার পরে এইটা লক্ষ্য রাখবেন যে আপনি কি হারাম কোনো কিছুর সাথে লিপ্ত আছেন কিনা, বা হারাম খান কিনা, হারাম উপার্জন করেন কিনা। এই জিনিসগুলো একটু ভালো করে তদারকি করবেন। এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে যদি এইগুলা থাকে। মিথ্যা কথা কখনোই বলবেন না, এটা ছেড়ে দিতে হবে। আর যদি নেশা জাতীয় কোনো দ্রব্য আপনি খেয়ে থাকেন তাহলে এই জিনিসগুলো আপনাকে বাদ দিতে হবে। নবীর সুন্নত আপনার শরীরে ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। মহিলাদেরকে বলছি যথেষ্ট পরিমাণ পর্দাশীল আপনারা হবেন, স্বামীর কথা মেনে চলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এইগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। আগে এগুলা মানবেন, মানার পরে তারপরে আজকের আমলটা করেন, কারণ এইগুলাই হচ্ছে আসল নিয়মগুলো। যদি আপনি মানেন না তাহলে কিন্তু এই এটার সম্পূর্ণ ফজিলত আপনারা পাবেন না। শুধু শুধু কমেন্টে যদি আইসা বলেন যে আমার কাজ হয়নি, তাহলে কিন্তু হবে না। আশা করি নিয়মের গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা আমলটা দিয়ে দিব আপনাদেরকে, এটা আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন, প্রয়োজন হলে খাতায় লিখে রাখুন।
এই আমলটা আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, যে কোনো সময় আপনি করতে পারবেন। তবে ইয়া করতে হবে যে আপনার অজু পরে অজু পরে আমলটা করতে হবে। আপনি অজু পরে নেবেন, অজু পড়ার পরে আপনি একটা জায়নামাজের উপর বা পবিত্র একটা জায়গায় বসে পড়বেন। বসে পড়ার পরে আপনি প্রথমে কি করবেন, কয়েকবার ইস্তেগফার করে নেবেন। হ্যাঁ, কয়েকবার, একুশ বারও পড়তে পারেন, ইস্তেগফার করে নিলেন। তারপরে ইসমে আজম পড়বেন কয়েকবার, সেটা তিনবারও হতে পারে, পাঁচবারও হতে পারে, সাতবারও হতে পারে। তারপরে আপনি পড়বেন দুরূদ শরীফ, দুরুদে ইব্রাহিম, এটা পড়বেন সাতবার। এটা সাতবার পড়ার পরে আপনি মহান আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম রয়েছে, সেটা হচ্ছে আল আজিজু। এই নাম মুবারকটি আপনি একশো একুশ বার পড়বেন। একশো একুশ বার পড়ার পরে আপনি একটা পানির বোতলে ফু দিবেন, মানে ওইটাতে পরিষ্কার পানি নেবেন, কারণ ওইটা আপনাদেরকে খেতে হবে। ওই পানির বোতলে আপনি এক লিটারও হতে পারে, সেটা আপনার পরিমাণ মতো করে আপনি এটা নিয়ে নেবেন। এই পরিষ্কার পানিতে আপনি বোতলে ফু দিবেন, একটা ফু দিবেন। তারপরে আপনি আবারও হ্যাঁ সাতবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আমলটি শেষ করবেন। এই যে পানিটা, এই পানিটা আপনি কি করবেন, আপনি যাদেরকে বশ করতে চাচ্ছেন, বশ বলতে এটা বশ এইভাবে বলাটা হয় না, আপনি যাদেরকে বন্ধু স্বরূপ বা আপনাকে যাতে সবাই ভালোবাসে, ভালোবাসতে চায়, আপনি যাদের উপর আশাবাদী, তাদেরকে এই পানিটা কোনোভাবে খাওয়াইয়া দিতে হবে। আর আপনি চাইলে এটা কোনো খাবারের সাথেও মিশাইয়া কিন্তু তাকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। নিয়ত ঠিক রাখবেন, নিয়তে কোনো গরমিল রাখবেন না। এটা কিন্তু আমি মানে অনেক অনেক সময়ে বলে দেই, নিয়তে কোনো গরমিল রাখবেন না যে সে পাগলের মতো হয়ে যাবে, আমি উঠতে বসলে উঠবে, বসতে বললে বসবে, এরকমটা হয়ে যাবে। আসলে এরকমটা নিয়ত আপনারা রাখবেন না। খাওয়ার পরে আপনি দেখতে পারবেন, এটা খাওয়ানোর পর পরই আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা সহায় হন তাহলে দেখতে পারবেন এর কিছুক্ষণ পরেই দেখবেন যে তাদের সবকিছু চেঞ্জ হয়ে গেছে, আপনার সাথে অন্যরকম একটা ব্যবহার করতেছে, মানে সুন্দর ব্যবহারগুলো করতেছে ইনশাআল্লাহ। যদি আপনি নিয়মগুলো ভালো করে মাইনে থাকেন তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক মতোই চলতেছে। এই পানিটা আপনি কয়েকদিন খাওয়াতে পারেন, এটা কয়েকদিন আপনি খাওয়াবেন। কয়েকদিন বলতে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন কয়দিন খাওয়াবো, আপনি সাত দিনও খাওয়াতে পারেন। এর ভিতরে যদি মিসও হয়ে যায় একদিন দুই দিন, তাহলে কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন বিষয়টা? এখন শত্রুর বিষয়ে কথা বলি। শত্রুকে যদি বন্ধু বানাতে চান, তার সুন্দর ব্যবহার যদি আপনি চান, তাহলে আপনি কি করবেন, সেই পানিটা শত্রুর বাড়ির সামনে বাসিয়ে যে রাস্তা ব্যবহার করে সেই রাস্তার ছিটিয়ে দিবেন। এভাবে সাত দিন ছিটাবেন যাতে ওই পানির উপর দিয়া সে যায়।
বুঝতে পারছেন? এই পানির উপর দিয়া যাতে যায় এভাবে আপনি সাত দিন ছিটাবেন ফজরের নামাজের পূর্বে বা পরে, আর অন্য কোনো সময় না, ফজরের পূর্বে বা পরে আপনি এই পানিগুলা ছিটিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ এই সাত দিনের ভিতরেই আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে কেমন ব্যবহার করতেছে। আবারও বলতে হচ্ছে যে নিয়মের দিকে ভালো করে ফোকাস দিবেন, কারণ আপনার নিয়তে এবং নিয়মে যদি গরমিল থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। সমস্যা কি? এর পূর্ণ ফজিলত আপনারা নাও পেতে পারেন। আমি চাচ্ছি যে পুরো বিষয়টা আমি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য, যাতে এই আমলগুলো করার সময় আপনারা যাতে ফেল না হন, যাতে একটা সুফল পান, সুন্দরভাবে যাতে সাথে সাথে একটা ভালো ফল পান, এজন্যই আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করছি যে পুরো বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সম্মানিত হাজরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।